আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশি ভোটারদের পোস্টাল ব্যালটে ভোটদানের জন্য চালু হয়েছে mobile application postal vote B D. আঠারো নভেম্বর সন্ধ্যায় আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই অ্যাপটির উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
এই প্রকল্পের প্রথম বাস্তবায়ন ধাপ হিসাবে আজ উদ্বোধন করা হয়েছে postal vote BD app. এটি IT supported ডাকযোগে ভোটিং ব্যবস্থা, hybrid solution, both online and also manually.
তিনি বলেন, postal vote app চালু দেশের গণতন্ত্রের ইতিহাসে অনন্য উদাহরণ। প্রবাসী ভোটাররা এর মাধ্যমে ভোট দিয়ে দেশের গণতন্ত্র এবং সুশাসনের পথ প্রশস্ত করবেন।
Vote প্রদানের বিষয়টি ম্যানুয়াল, রেজিস্ট্রেশনের বিষয়টি অনলাইন। বর্তমানে প্রায় এক কোটি তিরিশ লক্ষাধিক বাংলাদেশি বিদেশে বসবাস করছেন এবং বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন। এতদিন এই প্রবাসী নাগরিকরা জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিলেন। আজকের এই উদ্যোগ সেই বঞ্চনার অবসান ঘটাচ্ছে। তাদের ভোটের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি হবে আরও বিস্তৃত, আরও প্রতিনিধিত্বশীল এবং আরও শক্তিশালী।
অ্যাপটি নিয়ে বহু চ্যালেঞ্জ রয়েছে উল্লেখ করে সিইসি বলেন, সাইবার অ্যাটাক এক্ষেত্রে বড় চ্যালেঞ্জ, ভোটারদের সচেতনতা তৈরি করাও চ্যালেঞ্জ।
আর আপনাদের এখানে যতগুলো দেশে প্রবাসীরা থাকেন ততগুলো দেশের ডাক বিভাগ ডাক বিভাগ এখানে সম্পৃক্ত। আমি রিসেন্টলি কানাডা গিয়েছিলাম এই এই উদ্দেশ্যেই, প্রবাসীদের সাথে মত বিনিময়ের জন্য এবং উদ্বোধন করার জন্য, যে আমাদের রেজিস্ট্রেশনটা উদ্বোধন করার জন্য। ওখানে গিয়ে শুনলাম বেশ কিছুদিন আগে অনেক দিন পোস্টাল স্ট্রাইক ছিল কানাডাতে। আমরা যেখানে দেড়শোর বেশি দেশকে ইনক্লুড করব, দেড়শোর বেশি পোস্টাল ডিপার্টমেন্ট ইনভলভ থাকবে। এই ধরনের ঘটনা যদি ঘটে যায়, আল্লাহ না করুক, তাহলে এটা আমরা যে it's a challenge which we cannot anticipate right now. এই ধরনের অনেক চ্যালেঞ্জেস আছে, কিন্তু আমরা আমাদের all conceivable gaps, all conceivable humanly conceivable gaps যেগুলো হতে পারে, we have to try, we have tried to plug in.
কার্যত ট্রায়াল করেছিলাম প্রায়।
নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, পোস্টাল ভোট কার্যকরে ডাক বিভাগ বড় ভূমিকা রাখছে।
সুতরাং এখানে কিছু গ্লিচ থাকা অস্বাভাবিক নয়। তবে আমরা ইনশিওর করেছি যে এখানে যেন এমন কোনো সীমাবদ্ধতা বা ত্রুটি না থাকে যা ভোটের ইন্টিগ্রিটিকে।
এক একটি ভোট সময়মতো দেশে আনতে খরচ হবে সাতশো টাকা।
আমাদের এই উদ্যোগটি একটি ব্যয়বহুল উদ্যোগ। এক একটি ভোট সংগ্রহ করার জন্য আনুমানিক সাতশো টাকা খরচ হচ্ছে, যেটা ইউপিএস বা ডিএইচএল এর মাধ্যমে করতে গেলে পাঁচ হাজার টাকার উপরে পড়তো। আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ ডাক বিভাগকে শুরু থেকে আমাদের সাথে সম্পৃক্ত থেকে সাহস যোগানোর জন্য এবং এই উদ্যোগটাকে তাদের একটা পবিত্র দায়িত্ব হিসেবে নেওয়ার জন্য। প্রসঙ্গত বলে রাখতে চাই, বাংলাদেশ ডাক বিভাগ ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের একটি সদস্য এবং ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের মাধ্যমে পোস্টাল ব্যালট একটি নিয়মিত কার্যক্রম হিসেবেই গ্রহণ করা হয়ে থাকে।
ফার্স্ট স্লটে
নির্বাচন কমিশন জানায়, পোস্টাল ব্যালটে ভোট দিতে ভোটারদের নিবন্ধন করতে হবে।
সেকেন্ড স্লট
এর জন্য তারা সময় পাবেন পাঁচ দিন।
আমরা বিদেশি ভোটারদেরকে
উনিশ নভেম্বর থেকে নিবন্ধন শুরু হয়ে চলবে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত।
তো প্রবাসী ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারা যদি ফেব্রুয়ারি মাসে তখন আমাদের ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার হবে, নির্বাচনের দিন দেশে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক কোনো এনরোলমেন্ট বা রেজিস্ট্রেশন করবেন না। আপনি যখনই করবেন, আমরা আজকে শেষের দিকে দেখাবো ভোটার লিস্টের সাথে কি সম্পর্কটা হবে, পরে ওখানে আপনি আলটিমেটলি আপনাকে কোনো ভোট কেন্দ্রে এসে ভোট দিতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। সময়সীমা সবাই চাচ্ছিলেন, আমরা সময়সীমা ফাইনাল
প্রবাসীরা ছাড়াও আগামী নির্বাচনে নিজ ভোটার এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবী এবং আইনি হেফাজতে থাকা ভোটাররাও IT সাপোর্টেড পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন।
হবে আমাদের একশো নিয়েছি, যেখানে বাংলাদেশিরা বসবাস করছে, তারপরে কিছু দেশ রয়ে গেছে, সেগুলো আমরা
সেজন্য আগ্রহীদের নিবন্ধন করতে হবে।
যেটা হচ্ছে প্রত্যেকটা দেশকে পাঁচ, প্রত্যেকটা রিজিয়নকে।